ভাবলাম আজ মাংসটা না হয় বাটা মশলাতেই রান্না করব। তাই শিল বাটাটা নিয়ে রেডি হয়ে গেলাম। আদা আর রসুন এখানে নিয়ে নিয়েছি। আমার কাছে পাঁচশো মাটন আছে, সেটাই আমি বানাবো আজ। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। মীনাক্ষীর নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আসলে অনেক দিন শিলবাটাটা ইউজ করি না, ভাবলাম আজ বাটা মশলা দিয়েই মাংসটা রান্না করব। আর বাটা মশলার স্বাদটাই তো অন্যরকম হয়, তাই না? শিলবাটায় যারা মশলা করে তারা জানে বাটা মশলা দিয়ে যে কোনো রান্নায় কত টেস্টি হয়। তো এই আদা রসুনটা আমি শিলবাটাতে রেডি করে নিলাম। আদাটা বেটে নিয়েছি, এবার রসুনটাকে ঠিক একইভাবে বেটে নেব মিহি করে। তো দুটো মশলাই আমার রেডি হয়ে গেছে, যেটা দিয়ে আমি মাংসটা এবার ম্যারিনেট করব। তো মাংসটা আমি পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দু টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দেব এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। বড় চামচের এক চামচ করে দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম প্রয়োজন মতন। দেব কিছুটা সর্ষের তেল আর হলুদ। এবার দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো সব কিছু খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব মাখিয়ে দিয়ে, যাতে সমস্ত কিছু মাটনের গায়ে ভালোভাবে কোট হয়ে যায়। এবার এই ম্যারিনেটেড মাটনটাকে আমি ফ্রিজে এক ঘন্টা রেখে দেবো। যতটা বেশি রাখা যায় ততটাই ভালো। যদি আগের দিন করে রাখতে পারেন তাহলে আরও ভালো হয়। আমি মাটনটা আজ কিন্তু প্রেশার কুকারে দেব। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার বড় সাইজের একটা পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়ে সেটা আমি ছেড়ে দিলাম। এটাকে আমি এবার গোল্ডেন ব্রাউন করে নামিয়ে নেব। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আমি চারটে টুকরো আলু নিয়ে নিয়েছি। একটা বড় সাইজের আলুকে চার টুকরো করে কেটে সেটাকে ভেজে তুলে নিচ্ছি। মাটনে একটু আলু হলে খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি যেহেতু একটু ঝোল মাটন বানাবো সেহেতু আলু তো দিতেই হবে। আপনারা কারা মাটনে আলু পছন্দ করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। তো কিছু গরম মশলা আমি ফোড়ন দিলাম। আলুটা তুলে নেওয়ার পর ওই তেলেই দিয়েছি তেজপাতা, জিরে, গরম মশলার মধ্যে দিয়েছি ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ, দারচিনি। এবার গরম মশলার সুন্দর গন্ধ বেরোলে যে ম্যারিনেট করা মাটনটা সেটা পুরোটা দিয়ে দিচ্ছি। সমস্ত মাংসটা ভালো করে মিশিয়ে দেব। একটুখানি পরে আমি আর একটা বড় পেঁয়াজ মিহি স্লাইস করে মাটনের ওপর দিয়ে দিলাম। এইভাবেই আমি ঢেকে দেবো কিছুক্ষণ, যাতে পেঁয়াজটা সামান্য নরম হয়। তো পেঁয়াজের কালারটা দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে গেছে। এখন আমি পুরো মাংসের সাথে পেঁয়াজটা মিশিয়ে দিচ্ছি। তো আবার ঢেকে দিচ্ছি মাটনটা একটু নরম হওয়ার জন্য। এইভাবে ঢেকে ঢেকে মাটন রান্না করলে মাটনের টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়। একটা মিডিয়াম সাইজের টমেটোকে জাস্ট ওপর থেকে কাট লাগিয়ে আমি দিয়ে দিয়েছি। এটা কিন্তু মাংস সেদ্ধ হওয়ার সাথে সাথে টমেটোটাও পুরো গলে যাবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন টমেটোটা কি সুন্দর গলে যাচ্ছে আস্তে আস্তে। টমেটো গলতে তো বেশি টাইম নেয় না। এবার এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে দেবো এবার মাংসের সাথে। খুব ভালো করে এবার সমস্ত কিছু মিশিয়ে নেব মশলাগুলো একসাথে। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেবো। দেখতে পাচ্ছেন মাংসের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, আস্তে আস্তে তেলও বেরিয়ে আসছে। ব্যাস, মাটন মোটামুটি আমার কষা হয়ে গেছে, হাফ ডান, মানে ফিফটি পারসেন্ট মাটন আমার রেডি। এবার আমি মাটনকে দিয়ে দেবো প্রেশার কুকারে। তো পুরো মাটনটা আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, ওপর থেকে দিয়ে দিয়েছি আলু, আর দিলাম কড়াইটা ধুয়ে সামান্য জল, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে নিয়ে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার গন্ধটা যে কোনো রান্নাতেই দুর্দান্ত লাগে, তাই না? তো কাঁচা লঙ্কা দিয়ে প্রেশারের মুখটা আটকে এবার আমি আঁচটাকে মিডিয়াম রেখে জাস্ট চারটে সিটি দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। তো ঢাকা খুলে আমি চেক করে নিয়েছি মাটন আমার পুরো গলে গেছে। এবার এর মধ্যে আমি যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা মেশালাম আর দিয়ে দিচ্ছি গরম মশলা। মাটন হবে আর গরম মশলা যাবে না তা তো হয় না, শেষে তো একটু গরম মশলা দিতেই হবে। ব্যাস, রেডি হয়ে গেল বাঙালির পছন্দের মাটন কারি, যেটা আমি প্রেশার কুকারে খুব তাড়াতাড়ি বানিয়ে নিলাম। তো বন্ধুরা, আজ তাহলে রাখি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, bye bye everyone. Thank you for watching my video.